হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Sandy, Sandy's Daily vlog. আমি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আজকে রান্না করব লাউ দিয়ে মুরগির কারি। যারা সবজি খেতে পছন্দ করেন তারা এভাবে রান্না করতে পারেন। লাউ দিয়ে মুরগির কারি কিন্তু বেশ ভালো লাগে। আমি প্রথমেই পেঁয়াজটা ব্রাউন কালার করে নিলাম, তারপর আদা রসুন বাটা, তারপর একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তারপর ভালো করে কষিয়ে নিতে হবে। আমি পানি দিয়ে বারবার করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে কষাবেন ততই কারির টেস্টটা কিন্তু ভালো লাগে। আমি বারবার করে কষিয়ে নিলাম। তারপর কষানো হয়ে গেছে, আমি লবণ দিয়ে দিলাম। তারপর এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে মিক্স করে কষাতে হবে যাতে আলুর ভিতরে মশলাগুলো ঢুকে যায়। তারপর কষানো হয়ে গেলে আমি মুরগিগুলো দিয়ে দিচ্ছি। মুরগি দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এই পর্যায়ে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আমি ঢেকে দিলাম, কারণ মাংস থেকে অনেক পানি উঠবে। দেখেন, আমি কিন্তু কোনো পানি দিই নেই, মাংস থেকে অনেক পানি উঠেছে। যখন মাংসটা অর্ধেক হয়ে আসবে তখন আমি লাউগুলো দিয়ে দিলাম। লাউ দিয়ে ভালো করে মিক্স করে ঢেকে রাখতে হবে। লাউ থেকেও অনেক পানি উঠবে। এ কারিতে পানি অ্যাড না করলেও হবে, কারণ মাংস থেকে যে পানি উঠবে সেটা মাংসটা সেদ্ধ হয়ে যাবে, আর লাউ থেকে যে পানি উঠবে সেটা দিয়েই রান্না করা হয়ে যাবে। তারপর আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই ভিডিওটা অনেক দিন আগের। আপনাদের কাছে রান্নার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো আজকের ভিডিওসটা এ পর্যন্তই। Thank you so much for watching.